নমস্কার, রুম্পা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে তালপাখি কিভাবে সারা বছর স্টোর করে রাখা যায় সেটাই দেখাবো। তালপাখিটা কড়াইয়ে দিয়ে এটাকে গরম করে নেব। ভালো করে নাড়াচাড়া করব, করে জলটা যতক্ষণ না শুকোয় ততক্ষণ নাড়ব। এইভাবে নাড়তে থাকবো, কড়াই যাতে নিচে না লাগায় সেটা লক্ষ্য রাখতে হবে। এইভাবে অনবরত নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে যাতে কড়াই না লেগে যায়। রসটা আর নেই, এবারে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এইভাবে ডিভাই করে ভরে ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিন। এটা সারা বছর খেতে পারবেন।